ব্যক্তিগুলো, হিন্দু নামের মানুষগুলো বাংলাদেশে কেমন ছিল তা দেখতে যেতে হবে কোথায়? সেই মিউজিয়াম, মিউজিয়ামে আমাদের চেহারা দেখতে পারবেন। এরা হিন্দু, এরা ছিল বাংলাদেশে, এখন কোথায়? এখন তাদের অস্তিত্ব নাই, এখন তারা শেষ হয়ে গেছে। কেন? একটি গোষ্ঠী এই হিন্দুদেরকে এই বাংলা ছাড়া করার জন্য, এই বাংলাদেশ ছাড়া করার জন্য তারা সক্রিয়ভাবে সক্রিয়, এবং এই সক্রিয় ছোঁয়া লেগেছে, এই সক্রিয় ছোঁয়া লেগেছে কোথায়? প্রশাসনে। কোথায় লেগেছে? প্রশাসনে, সরকারে, সমস্ত জায়গায় এই ছোঁয়া আমাদেরকে ধ্বংস করার প্রবণতা শুরু হয়েছে। আমরা তার জন্য আজকে এই প্রতিবাদ সভার আয়োজন করেছি। কুমিল্লায় যে নারীর উপর অত্যাচার করা হলো, তাকে ধর্ষণ করা হলো, এখন তা নিয়ে নূতন ষড়যন্ত্র শুরু হয়েছে যাতে করে এই বিচার না হয়। একে নানা রকম ভাবে তাদেরকে তাদের বিভিন্ন হুমকি দেওয়া হচ্ছে, বিভিন্ন ভাবে তাদেরকে মামলা উদ্যোগ করার কথা বলা হচ্ছে। বলা হয়েছে যে পীড়িত ছিল, পীড়িত কি পূর্ব পীড়িতের পরিকল্পনায় ওই মেয়ে ছেলেটা গিয়ে তার সঙ্গে অকাম করার জন্য গিয়েছে, পরবর্তী তার শত্রুরা তাদেরকে ধরে দিয়েছে। টোটাল ঘটনাগুলো কি নেককারজনক ভাবে কিভাবে পরিবর্তন করে আসল তথ্যকে, আসল রহস্যকে, আসল ঘটনাকে কিভাবে ধ্বংস করে আর শত্রুকে, শয়তানদেরকে, ক্রিমিনালদেরকে তাদের ছাড়া ছেড়ে ছাড়া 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 পাবার জন্য সমস্ত রকম ব্যবস্থা চলছে, সব হয়ে যাবে। আপনারা দেখতে পারবেন এই ঘটনাগুলো বিচারই হয়নি। এই ঘটনাটা ফার্স্ট হিসাবে তুলে দেওয়া সমস্ত মানুষের, সারা বিশ্বে, বাংলাদেশের সমস্ত মানুষ, সমস্ত বিশ্বকে জানিয়ে দেওয়া হবে কি ওই লোকের কোনো দোষ নাই, যারা ছিল তারা কোনো দোষ করে নাই, তারা এই করছে এই করছে, এটা মিলিয়ে দেবে। সুতরাং এই অবস্থার মধ্যে আমরা বলেছি, কোন দেশে আমরা বাস করি? এটা কি মানবের দেশ না অমানবের দেশ? মানসিকতার শুদ্ধ মানসিকতার দেশ না পাগলের দেশ? কোন দেশে আমরা বাস করি? যে দেশে মানুষের, সাধারণ মানুষের শান্তি নাই, যে দেশের সাধারণ মানুষ আসল কথা বলতে পারে না, সত্য কথা বলতে পারে না। আপনারা কত কথা বলেন আমরা দেশের মঙ্গলের জন্য এসেছি, ভালো কথা। আমাদের বিভিন্ন ধর্মের মানুষগুলো কি পাগল? সনাতন ধর্মের মানুষগুলো কি পাগল? খ্রিস্টান ধর্মের মানুষগুলো কি পাগল? বৌদ্ধ ধর্মের মানুষগুলো কি পাগল? অন্যরা যারা নিম্ন ধর্ম, অন্যান্য যারা সংখ্যালঘু ধর্ম, তারা কি পাগল? আজকে আপনারা নিজেরা বসে বাংলাদেশ চালানোর জন্য সমস্ত ব্যবস্থা নিজেরা অমুক ফিরিয়ে আসি, অমুক ফেলুক আনছি, অমুক ফিরিয়ে আসি। এই হিন্দুদের, খ্রিস্টানদের, বৌদ্ধদের, এদেরকে আপনি ডেকেছেন? কাউকে ডেকেছেন? কোন প্রতিনিধিকে ডেকেছেন? ডাকেন নাই। তার মানে হিন্দুরা এই দেশের কোন নাগরিক নয়, হিন্দুদের কথা বলার কোনো অধিকার নাই, তারা কোনো কথা বলতে পারে না, তারা বলতে পারে না। এই জন্যে এই দেশের মানসিকতা, এই দেশের মানুষ তারা নয়। আর আসছে থেকে এই শুধু অ্যান্টার্কটিকা উপমহাদেশ থেকে, বরফের ভিতর থেকে বেড়ে এই হিন্দুরা বাংলাদেশে এসেছে। আর আমরা অন্যরা যারা আছি তারা এই দেশের আদি বাসিন্দা, তাদের অধিকার আছে, কিন্তু হিন্দুদের কোনো অধিকার নাই।
আজকে দুঃখে আমাদের বুক ফেটে যায়, আমরা কি বলবো বলার ভাষা আমাদের নাই। আমরা এমন অবস্থা অবস্থান করছি যে আমাদের দেয়ালের পিঠ থেকে দেওয়াল ভেঙে আমরা পড়ে গেছি, আমাদের কোনো কথা বলার সুযোগ নাই, আমরা কথা বলতে পারি না। সুতরাং আজকে এই অনুষ্ঠানে আমরা আপনাদেরকে একটু দ্রুত তথ্য দেব, একটু পরে আবার পরবর্তীতে এই দেশে এই কয়েক মাসে হিন্দুদের উপরে, সংখ্যালঘু সম্প্রদায়ের, ধর্মীয় সম্প্রদায়ের উপরে যে অন্যায়গুলো হয়েছে সেই অন্যায়গুলো প্রত্যেকটা টপিক আমরা আপনাদের কাছে বলে দেবো, আমরা প্রচার করে বলে দেবো, আমরা উপস্থাপন করে জানিয়ে দেবো। একটু পরে অন্যান্য অন্যান্য যারা আছে তারা কথা বলবে, এরপরে আমরা এটাকে আপনাদের সামনে উপস্থাপন করবো। দেশের কোন জায়গায় কতটা ঘটনা ঘটেছে, কিভাবে ঘটেছে, এর একটা সিনপসিস আমরা তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করুন, যাতে বাংলার মানুষ, সমস্ত মানুষ, দেশের সরকার সবাই যেন এই বিষয়ে জানতে পারে। আজকে এভাবে আমি আমার বক্তব্য এখানেই আমি শেষ করছি।
সুধীবৃন্দ, স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে যাওয়ার পরে আমরা এই পাঁচ আগস্টের পরে যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই সরকার এসেছে, আমরা ভেবেছিলাম বুঝি বৈষম্য এখানেই শেষ হবে, আমরা একটা স্বাধীন সার্বভৌম সুন্দর কল্যাণ রাষ্ট্রে বসবাস করতে পারবো, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই তাদের ধর্ম পালন করতে পারবে। কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি হিলক্ষেতের মন্দিরে বুলডোজার দিয়ে এই সরকার বুঝিয়ে দিয়েছে যে তারা অসাম্প্রদায়িক বাংলাদেশ চায় না, তাদের রন্ধ্রে রন্ধ্রে মৌলবাদের আস্তানা লুকিয়ে আছে জালের মতো। আমরা এই মুহূর্তে বাংলাদেশ হিন্দু মহাসভা কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি, সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট প্রভাস চন্দ্র চন্ডীকে তার বক্তব্য, মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এবং গত মে মাসে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যত নির্যাতন হয়েছে আমরা তার একটা ডকুমেন্টারি করেছি। আজকে প্রভাস চন্দ্র চন্ডী মহাশয়কে অনুরোধ করব তার বক্তব্যের মাধ্যমে এই ডকুমেন্টারিটাকে আপনাদের সাংবাদিকদের মাধ্যমে সরকারের কাছে এবং বিশ্ববাসীর কাছে তুলে ধরার জন্য। অ্যাডভোকেট প্রভাস চন্দ্র চন্ডী।
প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি ও বাংলাদেশ হিন্দু মহাসভার অন্যান্য নেতৃবৃন্দ, নেতৃবৃন্দ, সবাইকে শ্রেণীভেদে সালাম, নমস্কার ও সাংবাদিক ভাই বোনদেরকে নমস্কার আদাব জানিয়ে আমি সেই প্রতিবাদ লিপিটি পাঠ করছি। আপনারা জানেন, গত বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে যশোর জেলাধীন অভয়নগর উপজেলার জহর মশিয়াহাটি গ্রামে নিরীহ সংখ্যালঘু হিন্দু মতুয়া সম্প্রদায়ের বাৎসরিক উৎসব চলাকালীন সময়ে ভয়াবহ তাণ্ডব চালায় একদল সন্ত্রাসী গোষ্ঠী। সেখানে পাঁচ পাঁচশো মানুষের প্রসাদ রান্না চলছিল, সব লুট করে নিয়ে যায়। উনিশটি বসত বাড়ি লুটপাট ও আগুন ধরিয়ে সর্বশান্ত করে দেয় দুর্বৃত্ত সন্ত্রাসী গোষ্ঠী। এবং সুন্দরী বাজারের কয়েকটি দোকানে তালা ভেঙে লুট করার পর আগুন ধরিয়ে দেয়। সংখ্যালঘু সম্প্রদায়ের একত্রিশটি গরু লুট করে নিয়ে যায়। এই ঘটনার রেশ শেষ হতে না হতেই লালমনিরহাটে পাওনা দশ টাকা আদায়কে কেন্দ্র করে ধর্ম অবমাননার মিথ্যা অজুহাতে সংখ্যালঘু এক পিতা পুত্রকে শারীরিকভাবে নির্যাতন ও বিনা অপরাধে গ্রেপ্তার করা হয়। আপনারা জানেন, সাম্প্রতিককালে ঢাকা জেলাধীন খিলক্ষেতে বিনা নোটিশে রাষ্ট্রীয়ভাবে বুলডোজার দিয়ে শ্রী শ্রী দুর্গা মন্দির উচ্ছেদ করা হয়। মন্দির কর্তৃপক্ষ মন্দিরের প্রতিমা স্থানান্তর ও রথযাত্রা পালনের জন্য দুই দিন সময় আবেদন করলেও তাদেরকে কোনো সময় দেওয়া হয় নাই। মন্দিরের পাশে রেলের জায়গায় দুইটি মসজিদ, একটি মাদ্রাসা ও বেশ কিছু রাজনৈতিক দলের কার্যালয় থাকলেও তাদেরকে উচ্ছেদ না করে শুধুমাত্র সাম্প্রদায়িক কারণে মন্দির উচ্ছেদ করা হয়েছে। আপনারা জানেন, স্বাধীনতার পরবর্তী সময়ে এই প্রথম সংখ্যালঘু হিন্দুদের উপাসনালয় সরকার কর্তৃক বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। কুমিল্লার মুরাদনগরে বাবার বাড়িতে বেড়াতে আসা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ঘরের দরজা ভেঙে জোরপূর্বক ধর্ষণ করে
এটা হচ্ছে মূল বক্তব্য। এটা হচ্ছে মূল
ফরজ আলী নামে স্থানীয় নেতা। ভুক্তভোগী নারী সাতাইশে জুন নিজে বাদী হয়ে মুরাদনগর থানায় মামলা দায়ের করেন। ধর্ষণের পরে ভুক্তভোগী নারীকে শারীরিকভাবে নির্যাতন এবং উলঙ্গ ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়, যেটা সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন। দেশে চলমান মব জাস্টিস ও বিচারহীনতার নিদারুণ ফল এই কুমিল্লার ধর্ষণ কাণ্ড।
আমরা খুব পরিতাপের সাথে লক্ষ্য করছি যে ধর্ষণের ঘটনাকে ধামাচাপা ও রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য একদল রাজনীতিবিদ মূল ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করছে, যেটা সুস্থ রাজনৈতিক ধারার সুস্পষ্ট পরিপন্থী। আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে পাঁচই আগস্ট রাজনৈতিক পালাবদলের পরে একদল দুষ্ট মহল তাদের হীন উদ্দেশ্য বাস্তবায়নের জন্য ও বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য দেশের নানা প্রান্তে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে ও প্রশাসনে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব শূন্য করার জন্য সংখ্যালঘু কর্মকর্তাদের বিরুদ্ধে কথিত প্রতিশোধমূলক আচরণ অব্যাহত রেখেছে। বিনা কারণে মিথ্যা ধর্ম অবমাননার গুজব রটিয়ে ও কথিত ফ্যাসিস্টের দোসর আখ্যা দিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক কর্মকর্তাদেরকে জোরপূর্বক চাকরি হতে অব্যাহতি নিতে বাধ্য করা হচ্ছে। উল্লেখ্য যে উক্ত সাম্প্রদায়িক ঘটনা অব্যাহতভাবে চলমান থাকা সত্ত্বেও সরকার ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী দোষীদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা গ্রহণ ও যথাযথ বিচার নিশ্চিত করে নাই।
সাবস্ক্রাইবার কতজন? না, ওই যে
আমরা আরো দেখতে পাচ্ছি যে সরকারের রন্ধ্রে রন্ধ্রে জালের মতো ছড়িয়ে আছে মৌলবাদের কালো ছায়া, কট্টরপন্থী ধর্মান্ধ দুর্বৃত্তদের নাটকীয় উত্থান ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নীরব ভূমিকা বাংলাদেশে বসবাসরত তিন কোটি সংখ্যালঘু হিন্দুদের মনে নানা প্রশ্ন ও ভীতি সৃষ্টি করেছে, যা এদেশে বসবাসরত সংখ্যালঘু হিন্দুদের সহাবস্থানে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। তাই বাংলাদেশ হিন্দু মহাসভার পক্ষ থেকে উক্ত উদ্দেশ্য প্রণোদিত সাম্প্রদায়িক হামলা ও সংখ্যালঘু নির্যাতনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দ্রুত সময়ের মধ্যে প্রকৃত অপরাধীদের চিহ্নিত করে আইনের আওতায় এনে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত এবং ক্ষতিগ্রস্ত মন্দির পুনর্নির্মাণ, পরিবারগুলোকে নিরাপত্তা, পুনর্বাসন ও ক্ষতিপূরণ নিশ্চিত করার জন্য সরকার ও প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালের যে রিপোর্ট, সেইখানে ঘটনার বিবরণ এবং সংখ্যা দেওয়া হয়েছে। মে মাসে হত্যা হয়েছে ছয় জন, হত্যার হুমকি এগারো জন, হত্যার চেষ্টায় একচল্লিশ জন, জখম আহত ছয়চল্লিশ জন, নিখোঁজ পাঁচ জন, চাঁদাবাজি দুই লাখ, ক্ষতি সাত কোটি সাত কোটি ক্ষতি সাত কোটি সাতানব্বই লাখ, লুট পরিবার মন্দির একচল্লিশটি পরিবার, হামলা বসতঘর অগ্নি সম্পত্তি চুয়ান্নটি পরিবার, অগ্নিসংযোগ বাইশটি, ব্যবসা প্রতিষ্ঠান আটটি, সম্পত্তি দখল, ভূমি তেরো একর তিরিশ শতক, ঘর বাড়ি এগারোটি, ব্যবসা প্রতিষ্ঠান দুইটি, মন্দিরের ভূমি দখল তিনটি, দখলের তৎপরতা পঞ্চাশ একর, উচ্ছেদ পরিবার উচ্ছেদ আটটি, উচ্ছেদ ছিয়াত্তরটি। আপনারা আরো অবগত হবেন, তৎপরতা উচ্ছেদের হুমকি বাষট্টিটি, দেশ থেকে বাধ্য সাতটি, দেশ থেকে হুমকি পাঁচ হাজার নব্বইটি, নিরাপত্তাহীনতায় ভুগছে তেরো হাজার এগারোটি পরিবার, সংঘবদ্ধ হামলা ছিয়াত্তরটি, মন্দিরে হামলা ভাঙচুর অগ্নিসংযোগ পাঁচটি, প্রতিমা ভাঙচুর নয়টি, প্রতিমা চুরি দুইটি, অপহরণ দর্শন চারজন, ধর্ষণ চেষ্টা ছয়জন, গণধর্ষণ তিনজন, ধর্ষণের পর হত্যা একজন, জোরপূর্বক ধর্মান্তরিত বাষট্টি জন, ধর্মান্তকরণের চেষ্টা সতেরো জন, ধর্মীয় অনুভূতিতে আঘাত ছয়টি, মিথ্যা মামলায় বরখাস্ত আসামি গ্রেপ্তার জেল ছত্রিশ জন, অবরুদ্ধ পরিবার তিনশো অষ্টাশিটি, ধর্মীয় প্রতিষ্ঠান অপবিত্র করা এগারোটি, ধর্মীয় অনুষ্ঠান পালনের বাধা চোদ্দটি, গোমাংস খাইয়ে অপবিত্র করা এবং মন্দিরে গরুর মাংস নিক্ষেপ করে অপবিত্র করার ঘটনা ঘটে। সাম্প্রদায়িক বিদ্বেষ ঘৃণা পোষণের ঘটনা বিরানব্বইটি। আপনারা আপনাদের অবগত জানাচ্ছি, আক্রান্ত জেলাসমূহ খাগড়াছড়ি, চট্টগ্রাম, কিশোরগঞ্জ, মাগুরা, পটুয়াখালী, সুনামগঞ্জ, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, রাজশাহী, বান্দরবান, যশোর, নীলফামারী, মৌলভীবাজার, বরিশাল, রাঙ্গামাটি, খুলনা, পাবনা, রংপুর, ঝালকাঠি, মাদারীপুর ও নেত্রকোনা। মোট একশো ষোলোটি আলাদা ঘটনা ঘটেছে। এসবের অধিকাংশ একক ঘটনায় একাধিক পরিবার, ব্যক্তি, প্রতিষ্ঠান মন্দির ক্ষতিগ্রস্ত হয়েছে, যার সংখ্যা কমপক্ষে তেরো হাজার এগারোটি এবং তেরো একর তিরিশ দশমিক তিরিশ একর ভূমি দখল করা হয়েছে।
নিউজ করে লিঙ্ক পাঠাইলে হয়তো কিছু করা যেতে পারে। রাস্তার প্রোগ্রাম তো, এই কারণে রাস্তার ব্যবস্থা করা হয়, এটা তো ভিতরে প্রোগ্রাম।
বিভিন্ন মিডিয়ায় দেখি বিভিন্ন নেতা নেতৃবৃন্দগণ বলে বাংলাদেশে হিন্দুরা খুব ভালো আছে, তাদের উপর কোনো অত্যাচার নিপীড়ন হচ্ছে না। এই যে আমি আপনাদের সামনে তালিকা তালিকা পাঠ করে শোনালাম এবং আপনাদেরকে জানালাম, আপনারা দেখুন যে আপনারা অবজার্ভ করুন, আপনারা তদন্ত করুন, সেগুলো।
যদি এগুলি মিথ্যা হয়ে থাকে, আমরা আপনাদের কথাগুলো মাথা পেতে নেব। আমাদের এই তথ্যগুলো সঠিক। আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে আমরা বিভিন্ন পত্র পত্রিকায় যে সকল বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের যেসব পরিসংখ্যান দেওয়া হয়েছিল, অনেকে বলে এগুলো সব মিথ্যা। আমার বক্তব্য আপনারা তদন্ত করুন, তদন্ত করার পর যে সকল ঘটনা মিথ্যা হয় সেগুলি আপনারা শ্বেতপত্র আকারে আপনারা পত্রিকায় প্রকাশ করুন, সেগুলি আপনারা বিদেশে পাঠান, আন্তর্জাতিক ভাবে পাঠালে তাই বুঝবে যে আসলে বাংলাদেশে কোন নির্যাতন হচ্ছে কিনা। যে মব জাস্টিস হচ্ছে, আপনারা সবাই জানেন যে আমাদের অনেক শিক্ষককে কলেজে, হাই স্কুলে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে বিনা অপরাধে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে। তাহলে আমরা যাবো কোথায়? আমরা কি এই জন্য দেশ স্বাধীন করেছিলাম? শেখ মুজিব বলেছিলেন তোমরা স্বাধীনতা পেয়েছ, তোমরা শান্তিতে থাকো। কিন্তু আমরা দেখলাম সেই তার আমল থেকে আজ পর্যন্ত তিপ্পান্ন বছর হয়ে গিয়েছে, আমরা কোনো শান্তির তালিবর্ষ পাই নাই। আমরা চিন্তা করলাম যাক, ওই পূর্ববর্তী সরকারগুলো খারাপ ছিল, তারপর আসলেন আরেক সরকার, দেখলাম উনি আরো আরো খারাপ। একটি কথায় আছে, গল্প শুনেছি, এক বউ চাউল ভাজা খায়, এজন্য বউকে তালাক দিয়েছে। তারপর ওই আরেকটি বউ বিয়ে করেছে, দেখে উনি সেই আম শুদ্ধ খেয়ে গেলে। আমরা এক সরকারের পরিবর্তে আরেক সরকার আসলো, আমরা মনে করলাম হিন্দুরা এবার শান্তিতে থাকবে। যারা পাঁচই আগস্টের পরে বৈষম্য বিরোধী নেতৃবৃন্দ বললেন এখন আর কোনো বৈষম্য নেই, এখন দ্বিতীয় বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ। আমার প্রশ্ন তাদের কাছে, আমার প্রশ্ন অন্তর্বর্তী সরকারের কাছে, এখন কেন মব জাস্টিস হচ্ছে, এখন কেন হিন্দুদের উপর অত্যাচার নিপীড়ন হচ্ছে? আর আমরা যদি কোনো প্রতিবাদ করি, আমার কথা হলো যে শিশু কাঁদতে পারবে না, ওনারা মনে করেন শিশু কাঁদতে পারবে, শিশু কাঁদলে দুধ দিতে হবে, আমাদের উপর অত্যাচার করবে, নিপীড়ন করবে। আর আমরা যদি প্রতিবাদ করি, আমরা যদি রাস্তায় দাঁড়াই, আমার কথা আমি বলবো, আমার জাতি অত্যাচারের কথা আমি বলবো। বলেন যে আপনারা যে ভারত এটা বলেছে, ভারত এটা করেছে, কেন আপনার তদন্ত করে আপনার দৃষ্টান্তমূলক সাজা দেন, তাহলে আমাদের ভারতের প্রশ্ন হবে না। আমরা কোনো দেশে কোথাও যেতে চাই না। আমরা এইখানে দুইশো বছরে অনেক আদিকাল থেকে আমরা আছি। আপনারা তো অনেকে অন্যান্য জায়গা থেকে এসে বিনিময় করে এসে এদেশে বসবাস করছেন। আর আমার মাটি আমার মা, আর এখানে আমাদেরই আমাদের স্থান আমি এই প্রতিবাদ সভা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আপনি আমাদের জিনিসগুলো আমরা যে তথ্য উপস্থাপন করেছি গোয়েন্দার মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনার কাছে অবশ্যই যাবে, আপনি তদন্ত করুন। তদন্ত করার পর আপনি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। তারপর যদি হিন্দুরা রাস্তায় নামে, তারপর যদি তারা আন্দোলন করে, তখন আপনি বলবেন এরা ভারত করাচ্ছে। আমরা ভারতে আমরা কারো কথা মতো এখানে আসি নাই, আসবো না। আমাদের আন্দোলন চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার আদায় না হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। আমাদের এক বোনের ইজ্জত ধর্ষণ তো করেছে, আপনারা দেখুন, আপনারা সাংবাদিক বিবেকবান, আপনারা দেখুন ধর্ষণ করেছে, শুধু তাই করে ক্ষান্ত হয়নি, তারা তাকে উলঙ্গ করেছে, তারা তার সেই বিভৎস ছবি সমাজ সামাজিক মাধ্যমে ছেড়েছে। আরে ভাই, আমার বক্তব্য হলো, যদি আপনাদের মা বোনের এরকম দর্শন করে এরকম যদি ছবি ছাড়তো সামাজিক মাধ্যমে, আপনার আজকে মোল্লা মোল্লা সমাজ আছে, অন্যান্য সমাজে তারা কি বলতেন, তারা কি ঠিক রাখতেন? ও আমাদের দোষ দোষ, যত দোষ নন্দ ঘোষ, কারণ আমরা সংখ্যালঘু, আমরা কথা বলতে পারবো না, আমরা প্রতিবাদ করতে পারবো না। আপনি যেটা রেখে আপনারা তো অন্তর্বর্তীকালীন সরকারের এটা আমার সর্বশেষ অনুরোধ হলো, আমাদের হিন্দুদের যে থেকে গেছে, এখন আমরা আমরা আন্দোলন চালিয়ে যাব। এতে যদি আপনি তিনবার প্রভুর মতো আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যান, আমাকে গ্রেপ্তার করে নিয়ে যান, আমি ভয় পাই না। আমার কথা হলো, আমি আমার অধিকারের কথা বলবো, আমি হিন্দুদের মুক্তির কথা বলবো। এর জন্য যদি আমাকে গ্রেপ্তার করা হয়, যদি আমাকে মেরে ধরা হয়, এবং অপহরণ করা হয়, এজন্য আমার কোনো দায় আসে না। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা আন্দোলন চালিয়ে যান। আন্দোলন হিন্দুদের মুক্তি না হওয়া পর্যন্ত বাংলাদেশ হিন্দু মহাসভার পক্ষ থেকে আন্দোলন চলবে চলবে। আপনাদেরকে আগামী আন্দোলনে সংবাদ দিয়ে এবং আপনাদেরকে সেই সব আন্দোলন সমবেত হওয়ার জন্য, অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
উপস্থিত সাংবাদিকবৃন্দ, কট্টরপন্থী ধর্মান্ধ দুর্বৃত্তদের নাটকীয় উত্থান ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নীরব ভূমিকায় বাংলাদেশে বসবাসরত তিন কোটি সংখ্যালঘু হিন্দুদের মনে নানা প্রশ্ন ভীতি সৃষ্টি করেছে, যা হিন্দু সংখ্যালঘু সহাবস্থানে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। আজকে হিন্দু মহাসভা প্রতিবাদ সভায় বক্তব্য রাখবেন এখন দুলাল চন্দ্র সরকার, মহানগর দক্ষিণের সম্পাদক। আমি ওনাকে ওনার বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
হরে কৃষ্ণ। বক্তব্য তো সবাই দিয়ে গেছেন, আমি আর কি বক্তব্য দেবো, সবাই আপনারা জানেন। আজকে উপস্থিত সভাপতি, সাধারণ সবাই, সভামণ্ডলী, সবাইকে নমস্কার জানাচ্ছি। বলার ভাষা নাই। আমরা সংখ্যালঘু সনাতন শান্তপ্রিয় মানুষ, আমাদের তো কোনো চাওয়া পাওয়া নাই, চাওয়া পাওয়া নাই, আমাদের কিছু বলার নাই। আমরা ঠিকঠাক মতন চাইছে ব্যবসা বাণিজ্য কাম কাজ করে খাবো, এই লাল। এছাড়া তো আমাদের আর কিছু নাই, আমাদের মারামারি নাই, জায়গা জমি চাওয়া পাওয়া নাই, চোদ্দ পুরুষের যা আছে ওই ভিটে বাড়িতে আমরা খাই। তার কাজে এই যে জায়গায় জায়গায় যে পরিমাণ সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে, আজকের দর্শন হলো কালকে তো আমার হবে না, এটা তো নিশ্চয় আপনার কিছু দেখতেছেন। আজকে মুখে অপমান করলো, পরশুদিন আবার করবে না, আমিও তো একজন সংখ্যালঘু। তাই এর টানে আমাদের আর ঘরে থাকার মতন কোনো উপায় নাই। পিঠ বাঁচাতে বাঁচাতে পিঠে চলে গেছি, দেওয়ালে আমাদের পিঠ অটোমেটিক বাইজে গেছে। যার জন্য আজকে তিপ্পান্ন বছর পরে আমাদের প্রজন্মদের সবাই সাথে নিয়ে আজকে আমাদের রাস্তায় আসা লাগতো। কই আমরা তো আগে কখনো এই ধরনের রাস্তায় আসিনি। পাঁচই আগস্ট দেশ স্বাধীন হইল বৈষম্য বিরোধী নিয়ে। এই দেশে সবাই সমান থাকবো, সবাই ধর্ম ঠিক মতন পালন করবো, যার যার খাবার সেই সেই খাবো, যার যার কাজ সেই সেই করবো, কারোর প্রতি কারোর কোনো প্রতিহিংসা থাকবে না, সবাই আমরা ভাই ভাই। আজকে বাঙালি জাতি আমরা সবাই, আমাদের কোনো কিছুই অতিরিক্ত কিছু চাওয়া নেই। তার পরবর্তীতে দেখতে পারলাম যে যত নির্যাতন হচ্ছে খালি সংখ্যালঘু, খালি সংখ্যালঘু, খালি সংখ্যালঘু, হিন্দু ছাড়া অন্য কোনোখানেই না। কিছু বললেই বলতেছে এই কথা বলে ফেলেছে, তারে মারো, তারে ফাঁসি দাও, তারে কাটো, তারে কোবাও। এই যে অশান্তিগুলো, আমরা চাই শান্তি, আমরা অশান্তি চাই না, আমরা শান্তি চাই। আর আমরা তো বক্তব্য দেওয়ার মানুষ না, আমরা ব্যবসা বাণিজ্য করে খাওয়া মানুষ, আমরা চাকরি বাকরি করে খাওয়া মানুষ, আমরা খ্যাত খামারে কাজ কাম করে খাওয়া মানুষ। আমাদের দিয়ে তো এই রাজনীতিতে এই এসে আমাদের কথাবার্তা বলা এসব তো আমাদের দিয়ে সম্ভব না। তারপরও আজকে আমরা বাধ্য হয়ে, কারণ পিঠি দেওয়াল ধরে গেছে, আজকে ওইখানে জোরপূর্বক ঘর ভেঙে দিয়ে তারে ধর্ষণ করে।
আজকে বাপ বেটা চুল কাটে দশ টাকার জন্য তারে মারধর করে কি বলেছে তারে দেখেন জেলে বলেছে, এমনকি তার ফাঁসির জন্য সবাই উঠে পড়ে লাগিয়েছে। এই যে অশান্তিগুলো দশ টাকার বিনিময়ে তাদের বাপ বেটারে হয়রানি করতে, কালকে তো আমার বলবে না, আমার যে মুখ ফাইসে তো দুটো কথা বাড়বে না, এক জায়গায় কথা বলতে বলতে অনেক সময় বেফাস কথা হয়ে যায়, বন্ধু বান্ধবের মধ্যে কথা বলতে বলতে একটা উল্টো পাল্টা কথা এসে যায়। এর জন্য যে আমারে ফাঁসি দিতে হবে, আমারে মেরে ফেলতে হবে, আমারে জেলে ভর্তি হবে, এর কেউ বলার কেউ নাই। আইন শৃঙ্খলা বাহিনী তারাও এখানে যারা ভূমিকা পালন করতেছে, তা তাকার মনেও অনেক কষ্ট, কি কয়ে সে কি কয়ে ফেসে যাবে। আমাদের সংখ্যালঘু যত চাকরিজীবী ছিল প্রায়ই মনে করেন যে শেষে ধরে টাকারে অবসরণে পাঠাই দিতেছে। তা কাজেই আমরা সরকারের কাছে জোরালো প্রতিবাদ জানাই যে কোনো অবস্থাতেই যেন আমাদের সংখ্যালঘুর উপরে এই ধরনের কোনো নির্যাতন না হয়, এর দিকে যেন সেটু খেয়াল রাখে। আমাদের এই সরকার খুব ভালো সরকার, প্রধান উপদেষ্টা তিনি সারা দুনিয়া ভরে চষে বেড়ায়, সবখানে তিনি জানেন কিভাবে জনগণ চলে। তা কাজেই আমাদের আর বেশি কিছু চাওয়া পাওয়ার নাই, আমরা যেন সুখ শান্তিতে সংখ্যালঘুরা হিন্দুরা যেন থাকতে পারি। এই দেখেন এইখানে এত কিছু থাকা সত্ত্বেও এই হিন্দু মন্দির ভাঙা লাগবে। তিপ্পান্ন বছর পরে এসে বুলডোজার দিয়ে সরকার হিন্দু মন্দির ভাঙে, ক্যা আর কি কিছু নাই, আর কি জায়গা নাই কোনোখানে? তিপ্পান্ন বছর পরে যা ইতিহাসে নাই, যে স্বাধীনের মধ্যে এর মধ্যে নাই, হিন্দুদের জায়গা কি সরকাররা নেয় নাই? এটা আমাদের জায়গা নেছে। বোয়ালমারি কাদিরটি বোয়াল বোয়ালমারি থানা ফরিদপুরে ছাব্বিশ শতাংশ, তেরো শতাংশ, চার শতাংশ রাস্তার সাথে জায়গা নিয়ে গেছে সরকার। তো আমরা তো তার কোনো প্রতিবাদ করি, রায়তো আমরা পাইছি, কোর্টের রায় নিয়েছি আমরা পাইছি। আর এই জায়গা সাধারণ হিন্দুদের উপাসনালয়, সেটুকুর পাশে বোলডোজার দিয়ে ইতিহাস দেখাই দিল যে আমরা পারি। আরে দুর্বলের সাথে সবাই পারি, সবলের কাছে কেউ যায় না, তার সাথে পারে দুর্বলের সাথে। সে কিটা? দুলাল সরকার। কারণ দুলাল সরকারের পাশে তো লোক নাই, এ সংখ্যালঘু। ওই যা একটা কথা আছে কি যে মা কালী তুই পারিস খালি আমার সাথে, ক্যা আমাদের তো দুধ কলা দেই, আর সংখ্যালঘুরা তোরা যে ভাইজান কয় সালাম দেয়, এই জন্য আমাদের সাথে তোরা পারিস। কিন্তু ওই যে বাংলায় আসতেছে ওই জায়গার যা, ওই জায়গার বাঙালি যায় না। তা জগৎ যাই চলতেছে, কিন্তু সংখ্যালঘু যারা দুর্বল তাদের উপরে নির্যাতন নিপীড়িত করা, এছাড়া অন্য কোনো জায়গায় যায় না। এক চর দিলে দুই চর খাওয়ার ভয় থাকে, সেখানে যায় না। তা কাজে আমরা ওই কথাই বলবো যে আপনারা আমাদের একটু পাশে থাকেন, একটু খেয়াল রাখেন, আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি। আমাদের যেন কোনো অবস্থাতেই রাস্তায় এসে যেন আন্দোলন মিছিল না করা লাগে। এই জন্য প্রধান উপদেষ্টার কাছে এবং এই বৈষম্য সরকারের কাছে একটাই আবেদন। পরবর্তীতে যত সরকার আসছে এই সনাতনী গেরি ভাঙাই খাইছে, সব ভাঙাই খাইছে। সে কেমন? এই সনাতনীরা আমাকে ভোট দেয়, ও আমাকে ভোট দেয়, ও আমাকে ভোট দেয়, আরে ভোট দেয় আমরা সনাতনী, আমরা কতটা দল করবো? আমরা নির্দলীয়, আমরা নির্দলীয়, আমরা তো কোনো দলের না, আমরা সনাতনী, আমরা সংখ্যালঘু, আমরা কে তোদের আওয়ামী লীগ করবার দেবো, আমরা কে বিএনপি করবার দেবো, আমরা কে জামাত ইসলাম করবার দেবো? হ্যাঁ, এই দেশের আমরাও নাগরিক, তোমরাও নাগরিক, আমাদের তো কোনো ভেদাভেদ নাই। তাহলে ওই যে আওয়ামী লীগ করেছে, হিন্দু আওয়ামী লীগ করেছে, কে হিন্দুকে বাবাতে গেলে পার্টি নাকি যে সব হিন্দুরাই আওয়ামী লীগ করেছে? হ্যাঁ, সব দলে কম বেশি একটা থাকতে পারে, এটা অস্বীকার করার কিছু নেই। এক সেটে হিন্দুদের দল আওয়ামী লীগ, আরে শালা শালা, আমার জীবনেও তো আমি আওয়ামী লীগ করিনি।
আমি ওনারে ডাকি আনছি,
বয়স দিতে তারা কিন্তু টাকার সাথে, আমাকে সাথে তো না।
আমি ওনারে চেয়ারেতে বইলা
তা কাজেই আমরা সংখ্যালঘু সনাতনী, আমাদের দল আমাদের, আমাদের বাংলাদেশ হিন্দু আমাদের দল সনাতনী দল। তাই দুই চারজন হয়েছি এই সংখ্যালঘু,
কথা কইলো, আপনি আরে ডেকে নিলেন কেমনে?
যাই দুই চারজন হয়েছি এই আমরা সংখ্যালঘু। সংখ্যালঘু তো বেশি লোকের দরকার হয় না, তিনজন হলে সংখ্যালঘু জোট হয়ে গেল। আমরা তো বিরাট লোক না যে আমাদের এত লোক লাগবে তত লোক লাগবে না, আমরা দুই তিনজন যাই।